দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। শ্রীমৎ কল্যাণানন্দ ব্রহ্মচারী ছিলেন প্রচার বিমুখ এবং অন্তর্মুখী। শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারীর প্রাণের শিষ্য ছিলেন তিনি। এমএসসি পাশ করে অধ্যাপনার কাজে যুক্ত হয়েও প্রবল বৈরাগ্য ও আধ্যাত্মিক টানে দেওঘরে শ্রীগুরু চরণে আত্মনিবেদন করেন 1970 সালে। তারপর 1971 সালে নৈষ্ঠিক ব্রহ্মচারী মন্ত্রে দীক্ষা লাভ করেন। নানা তীর্থ সাধনার পর তারাপীঠে এসে তিনি কুঠিয়া বানিয়ে সাধনা করতে শুরু করেন। শ্রী শ্রী মোহনানন্দজির জীবনাবসানের পর মহারাজজির কতিপয় শিষ্যের তত্ত্বাবধানে তারাপীঠের আটলা গ্রামে সেবা কাজের জন্য তৈরি হয় শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী চ্যারিটেবল ফাউন্ডেশন। এইবার এই সেবা কাজের দায়িত্ব এসে পড়ে শ্রী শ্রী কল্যাণানন্দ ব্রহ্মচারীর উপর। 2010 সালের 30শে জুন তিনি শ্রী গুরুচরণে লীন হন। এই স্থান এখন কল্যাণ মন্দির নামে পরিচিত। তার তিরোধানের দিবসের দিন রিষড়া প্রেম মন্দির আশ্রমের আশ্রমিকদের মাধ্যমে ভোর থেকেই চণ্ডী পুজো, হোমযজ্ঞ, কুমারী পুজো, ভোগ নিবেদন, আরতি এবং সর্বশেষে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। আমরা enews bharat প্রেম মন্দিরের সম্পাদক মহারাজ শ্রী নির্গুণানন্দজির আমন্ত্রণে এই শুভ উদ্যোগে উপস্থিত ছিলাম তারাপীঠের এই কল্যাণ মন্দিরে। দেখুন তারই কিছু ছবি enews bharat-এর পর্দায়।
ओम तस्यासुरासिक संभूतिरसुरैः सकलं जगद्व्याप्तमासीत् ततो देवा भयमाजगमुत्तमं स्वाहा।
ओम तां दृष्ट्वा चण्डिका प्रासत्वरा वाचकाली चामुण्डे वस्त्रेणां बदलं कुरु स्वाहा।
ओम मच्छस्रवार संभूतान् रक्तबिन्दुन् महासुरान् रक्तबिन्दो प्रतिक्षत्वं रक्तेनानेन वेगिता स्वाहा।
ओम भक्षयन्ति तृणमे तदपन्नामासु एवं यथा
ओम भक्ष्यमाणास्तया चोग्राणाचोत्पत्सन्ति चापरि इत्युक्ता सा तां ततो देवी सूर्येणाभिजगानतं स्वाहा।
मुखेन काली चक्रे रक्तबीजस्य सोने ततो सा वज्राणातगया चण्डिकां स्वाहा।
ओम न चास्या वेदनां चक्रे कदा पातल्पिकामि तस्य हरस्य देहात्तु बहुशुस्राव शोणितं स्वाहा।
ओम यतस्तद्वक्त्रेण चामुण्डा संप्रतिष्ठते मुखे समुदिताजस्य रक्तपादमासरा स्वाहा।
ओम तांश खादात चामुण्डा भवै तस्या च शोणितं देवी शूलेन वज्रेण बाणेन सुवृष्टिभिः स्वाहा।
ओम जगान रक्तबीजं चामुण्डा पीत शोणितं सर्वसमे पृष्ठे शस्त्रसङ्गाम समाता स्वाहा।
ओम चतुर्वदन सदमस्ता चतुर्वेदा कुटुम्बिने व्यानुष्ठेय सदगणमा साक्षिणे ब्रह्मणे नमः। त्वमग्ने सर्वभूतानां मन्तश्चरसि पावकाहव्यं भवतु देवानां प्रजानां मतस्शान्तिं प्रयच्छ मे। पिङ्गाक्षलोहितग्रीवा प्रतापिक्षाहुतासना साक्षित्वं पुण्यपापानां धनञ्जय नमोऽस्तुते। चतुर्भिश्च चतुर्भिश्चादाभ्यां पञ्चभिरेव च भूयते च पुनर्दाभ्यां तस्मै यज्ञात्मने नमः। यज्ञ पुरुष भगवान की जय। यज्ञ पुरुष भगवान की यज्ञ पुरुष भगवान की यज्ञ पुरुष भगवान की तारा माई की चंद्रचूड़ भैरव की कल्याणानंद ब्रह्मचारी की, गुरु परंपरा की, गुरु महाराज जी की, सर्व भक्त वृंदों की। नमः पार्वती पतये हर हर महादेव शंभो।
enews Bharat থেকে আমি সোমা। এই মুহূর্তে আমরা রয়েছি তারাপীঠ সংলগ্ন শ্রীমৎ কল্যাণানন্দ ব্রহ্মচারী মহারাজের যে আশ্রম রয়েছে সেই আশ্রমে রয়েছি, কল্যাণ মন্দিরে রয়েছি। সেই কল্যাণ মন্দিরে আজকে শ্রীমৎ কল্যাণানন্দ ব্রহ্মচারী তিরোধান দিবস। এখানে আমি পেয়ে গিয়েছি প্রশান্ত দাকে। প্রশান্ত দার কাছ থেকেই জেনে নেব সম্পূর্ণটা, আজকে কি অনুষ্ঠান আছে সমস্তটা। আপনাকে প্রথমেই জানাই আমাদের enews bharat অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ। আমাদের এটা হচ্ছে কল্যাণানন্দ ব্রহ্মচারী সেবা সংঘ। সেবা সংঘ। কল্যাণানন্দ ব্রহ্মচারী এখানে এটা রেসিডেন্ট হিসেবে ছিলেন। উনি 2010-এ দেহ রাখার পর এটা একটা চ্যারিটেবল অর্গানাইজেশন তৈরি হয়, সেটার নাম হচ্ছে কল্যাণানন্দ ব্রহ্মচারী সেবা সংঘ। এবং আমরা বাড়িটার নাম রেখেছি কল্যাণ মন্দির। আজকে 2010-এ দেহ রাখার পর আমরা তিথি অনুপাতে পরম্পরায় আমরা ওনার মৃত্যুদিনটাকে পালন করি, মানে তিরোধান দিবসটা পালন করে আসি। আজকে 30শে জুন, আজকে ওনার মৃত্যুদিন, আর বাংলা তিথি দেহ রাখার দিন। আর
হরি ওম। হ্যাঁ, ঠিক আছে।
তিথি অনুপাতে আমরা তিথি পুজোর দিন যথারীতি একটা অনুষ্ঠান করে, ছোট্ট করে অনুষ্ঠান করেছিলাম।
আজকে এই অনুষ্ঠানে কোথা থেকে এসেছেন? এই যে যারা এখানে যাগযজ্ঞ সমস্ত কিছু করবে?
হ্যাঁ, রিষড়া প্রেম মন্দির থেকে সমস্ত উদ্যোগ নিয়ে ওনারাই সব ব্যবস্থা করেছে।
দেবানন্দ ব্রহ্মচারীর শিষ্য ভক্তরা তারা রিষড়া প্রেম মন্দির থেকে এসে প্রতি বছরই আমাদের এই অনুষ্ঠানটা করে, আমরা সহযোগিতা করি এই পর্যন্ত। আর কল্যাণানন্দ ব্রহ্মচারী ছিলেন আমার নিজের দাদা, মাসতুতো উনি অনেক বৈরাগ্যের ত্যাগ করে উনি সাধু পথ বা ব্রহ্মচর্য পথ নেন।
দুটো লাল বই আছে, দুটো লাল বই দাও।
ওনাকে দীক্ষিত করেন শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ। ওনার গুরু হচ্ছেন পরম গুরুদেব আমাদের শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী।
আচ্ছা,
বালানন্দের শিষ্য মোহনানন্দজি, মোহনানন্দজির শিষ্য শ্রীমৎ কল্যাণানন্দজি।
তাহলে ওই
আজকে আপনাদের কি অনুষ্ঠান আছে?
তাহলে যেটা চণ্ডী পুজো করছে,
আমাদের কালকে ছিল একটা স্মরণ সভা, সেখানে আমরা নাম কীর্তন এবং যার যেটুকু স্মরণ করে শ্রদ্ধা জানানো এবং একটা হরিনাম কীর্তন হয়েছে। আজকে আমাদের ভোরবেলায়
ষোড়শ প্রচারের
কল্যাণ ষোড়শ প্রচারী শ্রীমৎ কল্যাণানন্দ ব্রহ্মচারীজির অভিষেক হয় এবং এখানে কল্যাণেশ্বর
চণ্ডীপাঠ,
পুজো হয়।
মহাদেব হয়েছে, ওনারও পূর্ণ অভিষেক হয় এবং চণ্ডী পাঠ হয়।
আচ্ছা
পুরোটা চণ্ডীর ঘট প্রতিষ্ঠা করে, ওইটা চণ্ডীর ঘট প্রতিষ্ঠা করে,
আচ্ছা, একটু দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে চণ্ডী ঘট কোথায় পুজো হয়েছে।
হ্যাঁ, চণ্ডীর ঘট প্রতিষ্ঠা করে চণ্ডী পুজোটা হয়েছে, চণ্ডী পাঠ হয়েছে। এবং
আর এখন বাইরে দেখলাম যাগযজ্ঞের আয়োজন করা হয়েছে।
এবার বাইরে হচ্ছে পুরো পুরো চণ্ডীটার উপর
চণ্ডীর যোগে 13টা অধ্যায়
মানে সপ্তশতী যজ্ঞ বলে এটাকে, মানে চণ্ডীর পুরো চণ্ডীটার
আচ্ছা
এই ব্যাগটা দাও, ব্যাগটা।
উপর যজ্ঞ হয়।
আচ্ছা,
এবং এখানে শঙ্করমূল হনুমানজি আছেন, ওনারও পুজো হয়েছে যথারীতি হয়েছে।
কুমারী পুজো।
এরপরে আমাদের এই যজ্ঞ হওয়ার পর কুমারী পুজো আছে, ওনার ভোগ দেওয়া আছে, আরতি আছে, পুষ্পাঞ্জলি দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হবে। মোটামুটি টার্গেট রেখেছি 3টের মধ্যে অনুষ্ঠানটা কমপ্লিট।
অনেক ধন্যবাদ ওনাকে। আমরা সবটাই আপনাদেরকে দেখাতে থাকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন পুরো অনুষ্ঠানটা।